আপনার বয়স ৩০ বছর, বিয়ে হয়েছে কত বছর?
হ্যাঁ ম্যাম। ১০.৫ বছর।
১০.৫ বছর। একটা বাচ্চা আছে, সিজারিয়ান সেকশন হয়েছে ৯ বছর বয়স বাচ্চার, আরেকটা বাচ্চা নষ্ট করেছেন, এখন আবার বাচ্চা নিতে চান।
হ্যাঁ। হ্যাঁ।
তো হাজব্যান্ড বিদেশ থাকে, তো বলছেন ম্যাম বাচ্চা হবে তো, তাই তো? এখন কি দেশে না বাইরে?
জি ম্যাম। এখন বাহিরেই আছে।
ওকে। আপনার মেন এটা তো বাচ্চা একটা ইস্যু, বাচ্চা নেবেন। আরেকটা প্রবলেম হচ্ছে আপনার মাসিকের সময়, মাসিক ভালো হয়ে যাওয়ার পরে ১৫ দিন থেকে মাসিক হওয়ার আগ পর্যন্ত লাস্ট ৯-১০ দিনে একটা ব্যথা হয়, তাই তো?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ব্যথাটা আপনি সুন্দর করে ব্যাখ্যা করছিলেন, বলেন তো কী হয়, কেমন হয়?
হ্যাঁ ম্যাম, ব্রেস্টে ব্যথা হয়। হ্যাঁ, মাসিকের ৯-১০ দিন আগ থেকে হয়।
ব্রেস্টে ব্যথা হয়।
এরপর পিরিয়ড হবার ৩-৪ দিনের মধ্যে এটা সেরে যায়।
হ্যাঁ, মানে তার মানে নোটিসটা হচ্ছে মাসিকের আগে হয়, ৯-১০তম দিন আগে হয়, ব্যথাটা কমে যায় পিরিয়ডস হলে, তাই তো প্রবলেম।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এত সুন্দর করে ব্যাখ্যা দিলেন, বললেন, এরকম অসংখ্য নারী আমরা পাই যারা বলে ম্যাম আমার মাসিক হওয়ার আগে আগে ব্যথা অনেক শুরু হয়, ব্রেস্ট ভারী হয়ে যায়, আমি হাঁটাচলা করা কষ্ট হয়, আবার মাসিক হয়ে গেলে আস্তে আস্তে ব্যথা কমে যায়। এই যে নারীদের মাসিক হওয়ার আগে ব্রেস্টে ব্যথা এবং মাসিক হওয়ার পরে ব্রেস্টে ব্যথা কমে যায়, এটাকে আমরা বলি প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। মানে প্রতিটা নারীরই মাসিক যে চক্র, এই মাসিক চক্রকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে কদিন মাসিক চলে, অর্থাৎ রক্তপাত হয়, এটা হচ্ছে মেনস্ট্রুয়াল চক্র, মেনস্ট্রুয়াল সাইকেল। যে কয়দিন মাসিক হয়ে যাওয়ার পরে আবার মাসিক আসার আগ পর্যন্ত দুইটা ফেজ থাকে। একটা হচ্ছে যেই যে আমার যে মাসিকের সাথে রক্তটা গেল, এটা কিন্তু জরায়ুর ভিতরে লেয়ারটা শেড আউট হয়ে বাইর হয়ে যায়, তো সেই লেয়ারটা আবার তৈরি হয়।
আচ্ছা।
এই যে একটা লেয়ার চলে গেল আবার সে তৈরি হইলো, এটাকে বলে ফলিকুলার ফেজ। সাধারণত ইস্ট্রোজেন নামে একটা হরমোন এটা করে।
ওকে।
এই সময় আমার জরায়ুটা আবার রিপেয়ার হয়, ভিতরটা মাসিক হওয়ার জন্য আবার রিপেয়ার হয় এবং জরায়ুটা তৈরি হয় যাতে বাচ্চা যদি কারো আসে বাচ্চা বসবে কোথায়, এরকম আর কি।
আচ্ছা।
আর যেবার মাসিক হয়, মাসিক হওয়ার আগের ১০ দিনের মতো, যে আপনার ৯-১০ দিন, ওই সময়টা লুটিয়াল ফেজ বলি।
হ্যাঁ, হ্যাঁ।
প্রজেস্টেরন নামে একটা হরমোন এসে ওই যেই মাসিকের জিনিসটি বের হবে, রক্তটা, গ্ল্যান্ডস থাকে, এন্ডোমেট্রিয়াম থাকে, আরও বেশি প্রমিনেন্ট করে, যাতে বাচ্চা আসলে বাচ্চা সুন্দর একটা কুশনের মতো জায়গায় বসতে পারে। আমরা যেমন মেহমান আসলে বেশ সুন্দর গুছিয়ে রাখি না, তেমনই বাচ্চার জন্য জরায়ু নিজেকে প্রিপেয়ার করে রাখে, এবং যদি বাচ্চা না আসে সেটাও ঠরে বাইরে চলে আসে। এটা বলে লুটিয়াল ফেজ। তাহলে কিসের জন্য হয়? প্রজেস্টেরনের জন্য হয়।
হুম, হুম।
এই প্রজেস্টেরন হরমোন কারো কারো শরীরে ভারী করে দেয়, ব্রেস্ট ভারী করে দেয়, দেখবেন অনেকের মুখে অনেক তেল তেল হয়, পিম্পল আসে, অনেকের হাঁটা চলা মনে হয় ভারী ভারী লাগে শরীর, আর ব্রেস্টে ব্যথা হয়, কোমরে হয়, ব্রেস্টে ব্যথা হয়, বিশেষ ব্রেস্টের ব্যথাটা হাঁটা চলা লাগে তো ওই জন্য বেশি কমপ্লেন করে।
পিম্পল আসে। কোমরেও ম্যাম মেবি ব্যথা হয়।
তাহলে এই যে মাসিক হওয়ার আগে আগে যে ব্যথাটা, কারণ হচ্ছে হরমোনের জন্য হয়। এটা কিন্তু প্রতি মাসে প্রত্যেকেরই হয়, কেউ বেশি বোঝে কেউ বোঝে না। আর যাদের ধরেন বাচ্চা হয় না, তাদের ফ্যামিলিয়াল কনফ্লিক্ট আছে, যে ধরেন মানসিকভাবে একটু অশান্তিতে আছে, যাদের জন্য হয় না অনেক রকমের প্রবলেম অশান্তি থাকে, তাদের এটা বেশি প্রমিনেন্ট হয়।
হ্যাঁ, হ্যাঁ।
যাদের বাচ্চা নষ্ট হয়েছে, তারা দেখে যে সব মাসে এটা কষ্ট পায়, যাদের ফ্যামিলি ভেঙে গেছে, সংসার ভেঙে গেছে, এরকম আছে না মানুষের, তাদের হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে প্রবলেমটা হচ্ছে এটাকে আমরা অনেকগুলো সিমটম মিলে প্রিমেনস্ট্রুয়াল পেইন বলি, প্রিমেনস্ট্রুয়াল সিমটম বলি। তো এগুলো ব্যাখ্যা যদি জানা যায়, তাহলে আপনি যদি জানেন যে আপনার হরমোনের জন্য হচ্ছে, তাহলে আপনি অত বেশি পেনিক হবেন না। তারপরেও ব্যথা কমানোর জন্য আমরা কিছু সাপোর্ট দিয়ে রাখি। আমরা বলি টাইট করে ব্রা পরে থাকবেন, যদি বেশি ব্যথা একটু পেন কিলার, নাপা জাতীয় কোনো ওষুধ খেতে পারেন, সাপোর্ট দিয়ে থাকবেন, যদি ফ্যামিলিয়াল ক্রাইসিস থাকে সেটা ওভারকাম করার চেষ্টা করবেন।
হুম, হুম।
আর অতিরিক্ত হলে আমরা মাসিক বন্ধ করে রাখি হরমোন দিয়ে, পিল দিয়ে। তো আপনি যেহেতু বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা ওটা দিব না, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমি আপনাকে বুঝাই দিলাম, এখন দেখেন এটা নিয়ে আপনার অত কমপ্লেন থাকবে না, কারণ আপনার তো প্রতি মাসে মাসিক হওয়ার কথা, প্রতি মাসে এটা হওয়ার কথা, বুঝতে পারছেন তো?
হুম, হুম।
তাহলে অসংখ্য নারী আমাদের কাছে এই প্রবলেমটা নিয়ে আসে, এই জন্য আমি একটা ছোট্ট একটা ভিডিও বানালাম আপনার থ্রুতে, যাতে অন্যরা জানতে পারে, এটা নিয়ে যেন অত বেশি ওরিড না হয়, ঠিক আছে?
ওকে।
ওকে।